এইভাবে masoor daler vorta বানালে আশা করি গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ডাল সেদ্ধ করে নেব। এখানে আমি এক বাটি মসুর ডালকে 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। একটা কড়ার মধ্যে ডালটা দিয়ে দেব। যে বাটি মেপে ডাল নিয়েছি ওই বাটির 1.5 বাটি জল দিয়ে দেব। অতিরিক্ত জল দিয়ে ডাল সেদ্ধ করতে যাবেন না। অল্প করে হলুদ গুঁড়ো আর 1 চামচ সরিষার তেল দিয়ে দেব। হলুদ গুঁড়ো আর তেলটা ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ডালটা সেদ্ধ করে নিতে হবে। ডাল সেদ্ধ করার সময় মাঝে মধ্যে এইভাবে করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে আর ডালের জলটাও শুকিয়ে গেছে। ঠিক এইরকমভাবেই ডাল সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে ডালটা রেখে দেব। অন্য একটা কড়াতে 2 চামচের মতো সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হলে 3টে গোটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। লঙ্কা 3টে ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব 6-7টা রসুন, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে আর অল্প করে কালো জিরে। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ আর রসুনকে লাল লাল করে ভেজে নেব। ঠিক এরকম লাল করে পেঁয়াজ আর রসুনকে ভেজে নিতে হবে, এর থেকে আর বেশি ভাজবো না। এই সময় এর মধ্যে দিয়ে দেব কিছু চিংড়ি। এখানে আমি 10-12টা চিংড়িকে এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। চিংড়িগুলো পেঁয়াজ আর রসুনের সঙ্গে হালকা করে ভেজে নেব। তবে অতিরিক্ত সময় ধরে চিংড়ি ভাজতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যেতে পারে। অল্প করে নুন দিয়ে ভেজে নেব মিনিট 3-4 সময় ধরে। এইভাবে একবার চিংড়ি মাছ দিয়ে masoor daler vortaটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। 4 মিনিটের মতো ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। যে শুকনো লঙ্কাটা প্রথমে ভেজে রেখেছিলাম তার মধ্যে অল্প করে নুন দিয়ে মেখে নেব। শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নেওয়ার পর পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছটা একসঙ্গে মিশিয়ে নেব। রসুনগুলোকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। সব কিছুকে ভালো করে মেখে নেওয়ার পর যে মসুর ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম এই প্লেটের মধ্যে নিয়ে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। মসুর ডালটা প্লেটের মধ্যে নেওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব, কিছু ধনেপাতা কুচি দেব, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব, 2 চামচের মতো সরিষার তেল দেব।
এবার সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন মুসুর ডালের ভর্তাটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।